আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে সকালবেলা দেখো ঘুমের থেকে উঠে আজকে আমি কি কি করলাম, বা আমি সকালে উঠে এখানে আগে মুখ ধুয়ে এখানে বসে কতক্ষণ জিরাই বা ভালো লাগে আমার কাছে এখানে বসে থেকে আবহাওয়াটা নেওয়ার জন্য, সকালের অনুভবটা ভালোই লাগে। তারপরে এখানে পাখির ডাক শুনতেছি, কিচিমিচি ডাক। সাথে সাথে আমার ছেলেও আমার সাথে এসে রেগুলার বসে থাকে, আমার সাথে দুষ্টামি করে। তো এখানে বসা শেষ, তারপর বাচ্চাদের এখানে খাবার রেডি করতেছি। খাবার বসায় দিয়ে বাকি কাজগুলো সেরে ফেলবো। আজকে যেহেতু শুক্রবার, তো মেয়েকে থেরাপি দিতে যাব না বা থেরাপি অফ আছে, এর ফাঁকে আমি কিছু বাড়তি কাজ করে নিব। যেহেতু দুইটা বাচ্চার সংসার আমি একলা হাতেই সামলাই, তাই কিছু টুকটাক কাজ একটু সামলায় রাখতে পারি না বা করতে পারি না সময়ের অভাবে। আজকেই করে ফেলবো, যেহেতু আজকে মেয়ের থেরাপি নাই। ওইখানে মাছগুলো ভিজিয়ে ফেলেছি। এখানে আমাদের রান্না বাড়ার মাছ ভিজাচ্ছি বাচ্চার আর আমার। এখানে হচ্ছে বাচ্চাদের গাজর আমি কুচি করে ফ্রিজে রেখে দিছিলাম। আর এগুলো হচ্ছে সবজি যাবতীয় যা আছে রান্না করব সব এখানে নিয়ে আসছি। আর শাকগুলো আমি কেটে রেখেছিলাম গতকালকে সন্ধ্যার দিক দিয়ে। এখানে বাচ্চাদেরকে সব কিছু রেডি করে রেখে এসে বাচ্চাদেরকে খাবার খাওয়াইতে বসছি। যেহেতু তোমাদেরকে সব কিছু দেখানো সম্ভব হয় না ক্যামেরার ভিতরে, তাই কিছু কিছু করে তোমাদেরকে দেখাচ্ছি বা শেয়ার করতেছি। ছেলেকে খাওয়াচ্ছি, ছেলেকে খাওয়ানোর পরে মেয়েকে খাওয়াবো, মেয়েকে খাওয়ার পরে ওষুধ খাওয়াবো। তো এখানে বাচ্চাদের খাবার শেষে আমি এখানে শাক আর ভাত বসাইয়ে দিছি। তো শাকটা ভাজি করে রেখে দিব, তারপরে একটা একটা করে তরকারি বসায় দিব। যেহেতু দুইটা চুলা আরেকজন রান্না করে, তো উনি এখন রান্না করতেছে না, তাই আমি এখন রান্না করতেছি দুই চুলায়। আর এদিক দিয়ে আমার ছেলে দেখো এসে আমি কি দেখতেছি, ও রসুন পেঁয়াজ আলু সবগুলো এলোমেলো করে রাখছে। তো পাকের ঘরে সব কিছু কমপ্লিট করে রেখেছি, যেন সহজ হয় বা রাঁধতে সুবিধা হয়। কুটে কুটে রেখে দিয়েছি, একটার পর একটা বসায় দিব। এখানে আমার খালা মাছ কুটে দিচ্ছে, আর আমি এখানে পলি ভরে রেখে দিচ্ছি যেন তাড়াতাড়ি হতে পারে, এর জন্য ওনাকে একটু হেল্প করতেছি। কারণ যেহেতু একটা পাকের ঘর দুইজন তিনজন ফ্যামিলি রান্না করি, তাই একসাথে সব কিছু সামলায় ফেলতেছি তাড়াতাড়ি যেন হয়। এখানে রান্না বাড়া শেষ, দেখো আমার কমপ্লিট সব কিছু। তো শাক ভাজি করেছি, মাছ রান্না করেছি বেগুন দিয়ে, আর এখানে পাঙ্গাস মাছ ভুনা করছে। এগুলো হচ্ছে বাচ্চাদের তরকারি।